আমি এখন বিয়ে করবো না আমি আরো পড়তে চাই চটকা ওরা আমার স্কুলে যাওয়া বন্ধ করে দেবে বলছে বাবা শুধু তোমার কথাই শুনে তুমি একটু বুঝিয়ে বলো না চটকা প্লিজ আরও পড়তে চা সেই তো ভাদিস না ছেলে বন্ধু যখন রাজি হয়েছে তখন আর না করিস বাবা তোর মেয়ের বইপত্র সব শিখে তুলে দিয়ে একেবারে বিয়ের ফিনিটে বস তুমিটা চুপ করে দেমা দাদা পরেই পড়াশোনা বন্ধ করাটা ঠিক হবে না এ তাহলে তো সম্বন্ধটা ভেঙে দিতে হয় আরে না না আমি সে কথা বলছি না পাকা কথা হয়ে থাকলো কলির পড়াশোনাটা চলুক ছেলেও বোম্বেতে একটু পাকাপাকি হয়ে বসুক তারপর পরীক্ষা শেষ হলে বিয়েটা হবে পরেরবার আপনারা যখন আসবেন তখন দিনক্ষণ সব পাকা করে ফেলা যাবে ঠিক আছে আপনারা যখন চাইছেন তাই বাহ খুব ভালো আরও যদি পড়তে যাস তো বম্বেতে খুব বড় বড় কলেজ আছে সেখানে গিয়ে পড়বি তো বাড়ির থেকে আমার জন্য ছেলে দেখছে আমি কৃষ্ণকে ছাড়া বাঁচতে পারবো না আমাকে ওর সঙ্গে একবার দেখা করতেই হবে তুই জানিস তুই কি বলছিস তোর স্টেটাস আর ওর স্টেটাস একদম আলাদা তুই বরং ওর সাথে যোগাযোগই রাখিস না আর তুই এই ব্যাপারটা কি এত সিরিয়াসলি নিয়েছিস আমি তো ভেবেছিলাম এটা জাস্ট টাইম পাস সরি

বিয়ের জন্য ছেলে দেখছে কৃষ্ণ কৃষ্ণ প্লিজ তুমি আমাকে নিয়ে কোথাও একটা চলো আমাদের বিয়েটা হয়ে গেলে ওরা আর কেউ কিচ্ছু বলতে পারবে না তুমি প্লিজ আমাকে নিয়ে বাড়িয়ে চলো না প্লিজ প্লিজ কৃষ্ণ প্লিজ কৃষ্ণ আমি তাহলে মরে যাবো কৃষ্ণ প্লিজ তুমি কেন কিছু বলছো না কৃষ্ণ কৃষ্ণ তুমি বলো তুমি বলো আমাকে তুমি সত্যি করে ভালোবাসো তো কৃষ্ণ

ছু বলবি না বল বলবি না তো বল তোর দিকটা আমি কাউকে কিচ্ছু বলব না है hey, पच्छ

ছোটবেলা থেকেই আমরা মারামারি কাটাকাটি করি বড় হয়েছি পল্লবীকে আপনাদের স্কুলে ভর্তি করেছি যাতে ও ইংরেজি টিংরেজি একটু শেখে সেই জন্যই আমার দাদা মাথা গরম করে আপনাদের যা তা বলে ফেলেছে আপনি কিছু মনে করবেন না ওনার মাথা গরম হওয়াটা স্বাভাবিক কিন্তু আমরা তো এর কিছুই জানি না আপনারা বরং ওর বন্ধুদের বাড়িতে গিয়ে খোঁজ করুন ওরা জানতে পারে বিশ্বাস করুন আমি কিচ্ছু জানি না আমি সত্যি কিচ্ছু জানি না কাকু আমি জানি ওই এখনো সত্যি কথা বল আমি আমি সত্যি কথাই বলছি কাকু আমি আজ স্কুলে যাই আর মিথ্যে কথা আমার মেয়ে তো বলছি এই ব্যাপারে কিছু জানে না তারপর আপনি জোর জবরদস্তি করছেন এই না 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 আপনার মেয়ে কে সব সময় আমি আমার মেয়ের সঙ্গে দেখেছি ও সব জানে ওকে সত্যি কথা বলতে বলুন

তারা যদি কেউ রাত্রিরে বাড়িতে না ফেরে তাহলে আপনার কিরকম লাগবে বলুন আমাদের তো একটা মাত্র মেয়ে বিশ্বাস করুন আমরা সারাদিন মুখে জল পর্যন্ত দিইনি পাগলের মতো আমাদের মেয়েকে খুঁজে বেড়াচ্ছি আমার দাদার মাথার ঠিক নেই তাই বলে ফেলেছি কিছু একটা আমি দাদার হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি পল্লবী তো তোমার বন্ধু ওর সঙ্গে তুমি কতবার আমাদের বাড়িতে এসেছ ওর জন্য তোমার কষ্ট হচ্ছে না তুমি যদি ওর সম্বন্ধে কিছু জানো তাহলে তুমি বলো আমি তোমার কাছে হাত জোর করছি তোমায় কেউ কিচ্ছু বলবে না আর চলে চলো দাদা পল্লবী একটা গ্যারেজের মেকানিককে ভালোবাসে ছেলেটার নাম কৃষ্ণ ওরা ওরা বিয়ে করবে বলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে ওরা কোথায় গেছে আমি জানি না কাকু সত্যি বলছি বিশ্বাস করুন আমি সত্যি জানি ওরা কোথায় গেছে আলি আলি তুই এলি না আমি গেছি শিলিগুড়ি কোথেকে হাল টকা টকালি বলতো এখানে খুব খুব দরকারি কথা আছে একটু বাইরে আসবি

গুড মর্নিং কাকা গুড মর্নিং তুমি এই তোমাদের মতো মালেরা এই মেসবাড়িতে থাকলে পরে কারুর মর্নিং গুড হবে না ঠিক তোদের অনেক দিন আমি বারণ করেছি চারজনের ঘরে সাতজন থাকা যাবে না আচ্ছা তোদের কি সাধারণ কমন সেন্স গ্যাংটাই নেই সকাল সকালে তো চাটু গরম করছে কেন কাকা আমার চা তো গরম হবে না তো কি হবে রে হ্যাঁ মাসের শেষ হতে চললো এখনো ঘর ভাড়া দিসনি কেন বাড়ি ভাড়া টাকা তো বিনা দাঁড়াতে কবে দিয়ে দিচ্ছি কাকা হ্যাঁ বিনয়ের হাতে টাকা দিয়েছিস ও টাকা আর জীবনে ফেরত পাওয়া যাবে না জানিস না ও একটা মহা ফেরেবাজ নামাবার কথা বলে কত লোকের থেকে টাকা মেরে দিয়েছে জানিস না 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 ফিলিম হলে সব টাকা তোমাকে ফেরত দিয়ে দেবে আরে এখন তো ফাটিয়ে এক ঘরে একটা গল্প লিখছে ও কি গল্প সেখানে তোমার জন্য একটা রোল লিখেছে বুঝেছো তুমি নাকি রোলটা ফাটিয়ে দেবে ওই পাটটা ওর করতে বল গিয়ে হারামই কোথাকার এই মেয়েটা ছিল মেটা আছে না গেছে আছে তাড়াতাড়ি যা একটা হ্যাপি জিনিস দাঁড়িয়ে আছে যা কে একদম আই